আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ইতিমধ্যেই বাণিজ্যিক ইউনিট সি ইউনিটের পরীক্ষা কিন্তু শেষ। আগামী 2 মে তোমরা যারা বি ইউনিটে আছো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর যারা এ ইউনিটের তাদের পরীক্ষা হবে 9 মে। তাহলে এ ইউনিটের কাছে অনেক সময় আছে, এখনও প্রায় 10 দিনের মতো সময় আছে। বি ইউনিটের শিক্ষার্থীদের কাছে সময় আছে মাত্র দুদিন, কারণ তোমাদের পরীক্ষা তো 2 মেতে হবে। এখন এই মুহূর্তে তোমাদের কি করা উচিত? এ ইউনিটের অনেক শিক্ষার্থী আছো যারা গণিত দাগাবা না, পরীক্ষার মধ্যে গণিত দাগাবা না, গণিতের পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাবা। আবার বি ইউনিটের তো বাংলা এবং ইংলিশ কম্পালসারি। তো এই মুহূর্তে, শেষ মুহূর্তে তোমাদের কি কি পড়া উচিত ইংলিশের জন্য সেটার সাজেশানই আজকে নিয়ে আসছি। শুধু ইংলিশ না, বাংলার সাজেশনটাও আমি নিয়ে এসেছি। এখন আমি তোমাকে যেই টপিকগুলির কথা বলবো শুধুমাত্র সেই টপিকগুলি আগামী দুদিন তোমরা যারা বি ইউনিটে আছো শুধুমাত্র তোমরা আর কি আগামী দুদিন এই টপিকগুলোই পড়বা, এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? আর যারা এ ইউনিট আছো তারা একটু কমেন্ট করে জানাবা যে বাংলা এবং ইংলিশের উপর তোমাদের কোনো ক্লাস লাগবে কিনা। আমি চেষ্টা করব তোমাদের জন্য বিস্তারিত ক্লাস আনার জন্য। আর বি ইউনিট তোমাদেরও বেশি চিন্তা করতে হবে না, কারণ 2 তারিখ যেহেতু পরীক্ষা, সেহেতু এখনও 30 তারিখ 1 তারিখ বাকি আছে, দুদিন বাকি আছে। দুদিনের মধ্যে আমি চেষ্টা করবো একটা ওয়ান শট ক্লাস নেওয়ার বাংলা এবং ইংলিশের উপর, যদি পারি আর কি। ওকে, তো দেখা যাক ইংলিশের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো কী কী, যেগুলো তোমার এখন গুচ্ছের জন্য পড়া উচিত। এইখানে 8টা টপিক আছে: noun, number, right form of verb, subject verb agreement, synonym, antonym, spelling, sentence correction, conditional. এই 8টা টপিকের উপরেই কিন্তু আমার চ্যানেলে ক্লাস আছে। তো এই 8টা টপিক নিয়ে তোমার টেনশন করার কোনো দরকার নেই। আমি যদি তোমাদের জন্য ক্লাস নাও নিয়ে আসি, বিস্তারিত ক্লাস, তারপরও এই 8টা টপিকের উপর কিন্তু তোমরা 100% প্রিপারেশন আমাদের চ্যানেল থেকেই নিতে পারবা। এখানে কোনো প্রকার সমস্যা হবে না, একদম বেসিক থেকে শিখতে পারবা। শুধু কি এই 8টা টপিকই ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ না, আরও 4টা টপিক আছে: ভয়েস, প্রিপোজিশন, সেন্টেন্স, Narration. তুমি যদি সি ইউনিটের কোশ্চেনটা দেখো তাহলে দেখবা এই যে এখানে যে আমি 12টা টপিক বলছি, এখানে হচ্ছে 8টা আর এখানে হচ্ছে 4টা। এই 12টা টপিক থেকেই কিন্তু কোশ্চেন করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বুঝলাম যে 12টা টপিক আমাকে পড়তে হবে, কিন্তু আমি কোত্থেকে পড়বো, তাই না? শোনো, নাউন এটার উপর টোটালি আমার চ্যানেলের মধ্যে 10টা ক্লাস আছে, একদম বেসিক থেকে আলট্রা লেভেল পর্যন্ত। মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন যে প্লেলিস্টটা, সেই প্লেলিস্টটা স্ক্রিনের মধ্যে প্লেলিস্টের ছবি দেখা যাচ্ছে এবং কমেন্ট বক্সে কিন্তু আমি মেডিকেলের প্লেলিস্টের যে লিঙ্কটা সেটা দিয়ে দেবো। সেখান থেকে 10টা ক্লাস তুমি করে ফেলো নাউনের উপর। দেখবা নাউন থেকে যেখানেই প্রশ্ন আসুক না কেন, তুমি ভবিষ্যতে যদি কোনো পরীক্ষা দিতে যাও সেখানেও যেই প্রশ্ন আসুক না কেন তুমি ইজিলি উত্তর করতে পারবা, ঠিক আছে? আর নাম্বার, এরপর নাম্বার যে টপিকটা, এটা তুমি কোত্থেকে শিখবা? এই নাম্বার টপিকটা COU, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি স্পেশাল যে আমি দুইটা গান শট নিয়েছি, সেই দুইটা গান শট, একটা হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটের ক্লাস আর একটা মেবি 1 ঘন্টা 8 মিনিটের ক্লাস। ওই দুইটা ক্লাস করবা, 2 ঘন্টা 40 মিনিটের ক্লাস ডিউরেশন। এই 2 ঘন্টা 40 মিনিটের ক্লাস যদি তুমি করো, নাম্বার না, এখানে যতগুলো টপিক আছে Spelling আর সিনোনিমটা বাদ দিয়ে, Spelling আর সিনোনিমটা বাদ দিয়ে এখানে যতগুলো টপিক আছে না, সবগুলো টপিক তোমার কমপ্লিট হয়ে যাবে এই 2 ঘন্টা 40 মিনিটের ক্লাসটা যদি করে ফেলো। এখান থেকে আবার প্রিপোজিশনটা বাদ দিয়ে এখানে যে তিনটা ভয়েস, তারপরে সেন্টেন্স কারেকশন বা অর্থাৎ সেন্টেন্স, তারপর Narration, এই টপিকগুলোও কিন্তু এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি স্পেশাল 2 ঘন্টা 40 মিনিটের যে ক্লাসটা, সেই দুইটা ক্লাসের মধ্যে একদম কভার হয়ে যাবে। এটা হচ্ছে তোমার এখন আর কি, এখন আপাতত কাজটা তুমি এখন কি করবা। নাম্বার এই প্লেলিস্টে ফুললি আলোচনা করা হয়েছে, right form of verb fully আলোচনা করা হয়েছে, এখানে কোনো কমতি রাখা হয় না। অ্যাকচুয়ালি আমার কোনো ক্লাসেই আমি কোনো প্রকার কমতি রাখি না, যে যেটার জন্য প্রস্তুতি নিচ্ছে যতটা দরকার ততটাই আমি দেওয়ার চেষ্টা করি। আর সেই অনুযায়ী তুমি যদি পড়ে যাও, প্র্যাকটিস করে যাও, তাহলে তোমার পরীক্ষার মধ্যে কমন অবশ্যই পড়বে। আর যদি তোমার একদম বেসিক থেকে শেখার প্রয়োজন পড়ে, Narration যে টপিক, এটা যদি তোমার একদম বেসিক থেকে শিখতে হয়, ভয়েস এই টপিকটা যদি তোমাকে একদম বেসিক থেকে শিখতে হয়, তাহলে এই দুইটার জন্য ফুল ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আছে। ন্যারেশনটা তুমি করবা কোত্থেকে জানো? এইচএসটিইউ এর যে ইংলিশ প্লেলিস্ট আছে সেখান থেকে। আর ভয়েসের চারটা ক্লাস আছে আমার ইউটিউব চ্যানেলে। ভয়েসের ক্লাসটা তুমি করবা এগ্রির প্লেলিস্ট থেকে, এগ্রি ইংলিশের প্লেলিস্ট থেকে ভয়েসের ক্লাস করবা 4, 5, 6 নাম্বার ক্লাস। এটা 4, 5, 6 নাম্বার ক্লাস হচ্ছে ভয়েসের জন্য। আর এইচএসটিইউ এর 2 নাম্বার ক্লাস যেটা, সেটা হচ্ছে ন্যারেশনের জন্য। ঠিক আছে, এই দুইটা ক্লাস করবা, Narration কমপ্লিট। সেন্টেন্স কোত্থেকে করবা? ন্যারেশনের ক্লাস, এইচএসটিইউ এর যে 2 নাম্বার ক্লাসটা আছে এই ক্লাস প্লাস 1 নাম্বার যে ক্লাস ট্রান্সলেশনের যে ক্লাসটা, সেই দুইটা ক্লাস যদি তুমি করো তোমার সেন্টেন্সও কভার হয়ে যাবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টও এই ক্লাসগুলোর মধ্যেই হয়ে যাবে, কোনো বাকি থাকবে না। তাছাড়া তুমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট তুমি এগ্রিকালচারের প্লেলিস্ট থেকেও করতে পারো। মানে একটা প্লেলিস্ট ফলো করলে তোমার পুরো প্রস্তুতিটা কমপ্লিট হয়ে যাবে, মানে আপাতত তোমার কোনো প্রকার সমস্যা হবে না। মানে এখানে যতগুলো টপিক আছে সেই টপিকগুলো সম্পর্কে তোমার একটা ধারণা হয়ে যাবে, বেসিকটা বিল্ড আপ হয়ে যাবে। তারপর তুমি তোমার প্রশ্ন ব্যাংক থেকে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে করে সলভ করবা, দেখবা প্রস্তুতি একদম কারাক হয়ে যাবে। আর এই যে Spelling, এইটা তো তোমাদের জন্য একটা বরদান। মানে Spelling যেই টপিকটা, এটা তোমার শেখার, মুখস্থ করার কোনো দরকার পড়বে না। স্পেলিংয়ের উপরও আমার ইউটিউবে একটা ক্লাস আছে একদম টোটালি টেকনিকের উপর। তুমি টেকনিক ইউজ করে 96% টাইমেই তুমি কীভাবে Spelling ইজিলি উত্তর করতে পারবা এবং সঠিক উত্তর করতে পারবা, সেটার উপর আমি একটা ক্লাস নিয়ে রাখছি স্পেলিংয়ের। Spelling থেকে তো সি ইউনিটে কোশ্চেন করা হয়েছে, সিনোনিমও দেখলাম কোশ্চেন করা হয়েছে। তো স্পেলিংয়ের জন্য তোমার কিছুই করতে হবে না, তোমার স্পেলিংয়ের জন্য জাস্ট 20 মিনিটের একটা ক্লাস আছে। স্পেলিংয়ের ক্লাসের থাম্বনেইলটাও এখন ভিডিওর স্ক্রিনে শো হচ্ছে, তুমি ভিডিওর কমেন্ট থেকে স্পেলিংয়ের উপরে ক্লাসটা করে নেবা, এটা তোমার জন্য ম্যান্ডেটরি। স্পেলিংয়ের ক্লাসটা করে নেবা। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় যেখানে অপশন দিয়ে কোশ্চেন করা হয় সেখানে সেই ধরনের পরীক্ষায় স্পেলিং তুমি ইজিলি উত্তর করতে পারবা। তো স্পেলিং তোমার শিখতে হচ্ছে না, একটা টপিক চলে গেল। Narration তুমি শিখে ফেলছো, এটা টপিক চলে গেল কমপ্লিট। তারপর হচ্ছে এই ভয়েস, এটাও কমপ্লিট হয়ে যাচ্ছে কারণ এটা তুমি এগ্রি থেকে শিখতে পারছো। তারপর সেন্টেন্স, এটা তোমার ভয়েস করলে Narration করলে তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। ক্লাস কয়টা গেল? ক্লাস হচ্ছে এখানে 2টা, এখানে কয়টা? 3টা। কয়টা হয়েছে? 5টা ক্লাস। আর এখানে কয়টা? একটা। টোটাল কয়টা হয়েছে? 6টা ক্লাস হয়েছে। আর নাউনের কয়টা? 10টা ক্লাস। ক্লাস হয়েছে কয়টা? 16টা। আর বলছি কি খুবই স্পেশাল, 2 ঘন্টার ক্লাস করতে 2টা ক্লাস এখানে, তাহলে 18টা ক্লাস হলো। টোটাল কয়টা ক্লাস হয়েছে? 18টা ক্লাস হয়েছে। এই ক্লাসগুলো করার পর তোমার এখানে যেই 12টা টপিক আছে, 12টা টপিকের মধ্যে 10টা টপিক কমপ্লিট হয়ে যাবে। এই 18টা ক্লাস করতে তুমি যদি 2x দিয়ে করো তাহলে তোমার বড় জোর বেশি হলেও 6 ঘন্টার মতো লাগবে, মানে ম্যাক্সিমাম 6 ঘন্টার মতো লাগবে আর ইংলিশের ফুল প্রিপারেশনটা নিতে। এখন বাকি থাকে কি? বাকি থাকে হচ্ছে সিনোনেম, অ্যান্টোনেম আর প্রিপোজিশন। তো এগুলো তুমি কোত্থেকে পড়বা, তাই তো? সিনোনেম অ্যান্টোনেমের জন্য তোমার কাজ হচ্ছে মাস্টার গাইড, জাহাঙ্গীর আলম স্যারের লেখা মাস্টার গাইড যেটা আছে না, সেটার সিনোনেম অ্যান্টোনেমের 1 থেকে 330টা সিনোনেম আছে। প্রথমে দেখবা লেখা আছে সিনোনেম অ্যান্টোনেম লেখা আছে 1 থেকে 330, ওইগুলো পড়বা। 330-এর পরে ওইখানে গিয়ে দেখবা সিনোনেম অ্যান্টোনেম আলাদাভাবে করা আছে, বাট চ্যাপ্টারের হেডলাইনই লেখা আছে সিনোনেম অ্যান্টোনেম। এই 1 থেকে 330টা সিনোনেম তুমি দেখে যাবা। এখন তোমার ভয় লাগছে যে 1 থেকে 330টা সিনোনেম, আসলে এখানে একটা সিনোনেমের উপর অনেকগুলা অনেকগুলা সিনোনেম দেওয়া আছে, একটা অর্থের উপর অনেকগুলা কোশ্চেন আর কি রিপিট করা হয়েছে। তো তুমি ধরে নাও এখানে তোমার যদি তুমি পড়ো 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, কারণ মুখস্থ করার একটা বিষয় আছে, আর ম্যাক্সিমামগুলোই তোমার মুখস্থই থাকবে। তো এখানে ধরো তুমি ধরে নিতে পারো 330টা না, এখানে ধরতে পারো 180টার মতো সিনোনেম তোমার পড়া হবে। এগুলোই যথেষ্ট, এখান থেকেই প্রশ্ন আসবে পরীক্ষার মধ্যে, যদি লাক ভালো থাকে আর কি। এখন পর্যন্ত গুচ্ছতে যতগুলো প্রশ্ন এসেছে এই সিনোনেম অ্যান্টোনিমের এই 1 থেকে 30টার মধ্যেই আসছে। হোস্টাইল একটা আসছিল, এইবার মনে হয় ফ্রাজাইল একটা শব্দ আসছে। তো এই শব্দগুলো সবগুলাই হচ্ছে এই 330-এর মধ্যেই আছে, এর বাহিরে নাই।
তো এটা তোমরা পড়ে নেবে। এখন যাদের কাছে মাস্টার গাইড নাই তারা কি করবা, বসে থাকবা না? তোমাদের জন্য আমার কাছে পিডিএফ আছে, 1 থেকে 330 পর্যন্ত সিনোনেমের একটা পিডিএফ আমি করে রাখছিলাম অনেক আগে। তো সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। কোত্থেকে ডাউনলোড করবা? আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবা। টেলিগ্রাম চ্যানেলে যাবা, গিয়ে সার্চ বক্সের মধ্যে লিখবা সিনোনেম অ্যান্টোনেম মাস্টার গাইড, বা শুধু মাস্টার গাইড লিখবা, একটা পিডিএফই আছে মাস্টার গাইডের উপর। মাস্টার গাইড লিখলে তুমি ওই পিডিএফটা পেয়ে যাবে। এখন প্রিপোজিশন কি করবা? প্রিপোজিশনের উপরও একটা কনসেপচুয়াল ক্লাস আমার আছে ইউটিউবে, ভিডিওর স্ক্রিনের মধ্যে এই প্রিপোজিশনের ক্লাসের থাম্বনেলটাও দেখাচ্ছে, তুমি সেখান থেকে প্রিপোজিশনের কনসেপ্টটা ক্লিয়ার করে নেবা, এরপর বাসায় বসে প্র্যাকটিস করবা। এটা তো আমার ক্লাস ছাড়া তোমাদের প্রস্তুতির বিষয়টা। তারপর আমি যদি পারি তাহলে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন নিয়ে চেষ্টা করব ওয়ান শট ক্লাস তৈরি করার। ওকে, তো এটা ছিল ইংরেজির সাজেশন। এখন দেখা যাক বাংলার জন্য কি কি তোমার পড়তে হবে। সর্বপ্রথম বাংলা সাহিত্য পাঠ, এই টপিকটা অর্থাৎ এই বিষয়টা আর কি বেশি গুরুত্বপূর্ণ। তারপর বাংলা ব্যাকরণ। বাংলা সাহিত্য পাঠ থেকে সবথেকে বেশি প্রশ্ন করা হয়, বাংলা ব্যাকরণ থেকে কমই প্রশ্ন করা হয়। মানে এখানে যেহেতু তোমরা সায়েন্সের, এখানে 25 কোশ্চেন থাকবে, 25 কোশ্চেনের মধ্যে ধরে নাও বাংলা ব্যাকরণ থেকে তো কমপক্ষে 10টা করবেই, আর বাংলা সাহিত্য থেকে 15টা, আর আর্টসের ক্ষেত্রে তো আরও বেশি করবে। এখন তোমার করণীয় হচ্ছে বাংলা সাহিত্য পাঠের যে 15 মার্কস আছে না, সেই 15 মার্কসটা একদম নিশ্চিত করে ফেলা। এই 15 মার্কস তোমার একদম নিশ্চিত করে ফেলতে হবে। বাংলা সাহিত্য পাঠের বাংলা প্রথম পত্রের যে এমসিকিউগুলো আসবে সেটা কমন ফালানো আর সেটা 15 থেকে 15 পাওয়া একদম ইজি। আর বাকি বাংলা ব্যাকরণের যে 10 মার্ক, সেই 10 মার্ক থেকে 5 মার্ক তো তুমি অন্ততপক্ষে তুলতে পারবা, কারণ সাজেশন আমি দিয়ে দিব। তাহলে টোটাল তোমার 20 মার্ক হয়ে যাচ্ছে। আর কি লাগে? কোনো নেগেটিভ মার্কিং নাই, কারণ তুমি তো উল্টাপাল্টা কিছু দাগাবে না, শিওর হয়েই দাগাবা, তাই না? তো নেগেটিভ মার্কিং থাকবে না। পরীক্ষার মধ্যে অনেকেই 20টার মতো সঠিক উত্তর করে, করার পরে ইচ্ছা করে আরও 2-3টা দিয়ে আসে, ওর দরকার নাই তো। 20টা তোমার সঠিক উত্তর তুমি জানো, শিওর তুমি জানো তোমার 20টা হয়েছে, তুমি শিওর জানো তোমার 18টা হয়েছে, আর দাগায়ও না। তুমি যদি শিওরলি 60 আনসার করতে পারো, তোমার 60 হয়ে গেছে, এরপর তুমি একটা রিস্ক নিতে পারো 70 পর্যন্ত যাওয়ার রিস্ক নিতে পারো। এখন তুমি রিস্কটা এমনভাবে নিলা যে তোমার মার্কসটা 60 থেকে আরও কমে যাবে, তাহলে তো আরও সমস্যা, তাই না? তোমাকে গুচ্ছে ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য 65+ মার্কস রাখা লাগবে। যখন গুচ্ছ প্রথম হয়েছে তখন কাট মার্কসটাও অনেক কম ছিল, মেবি 46 এরকম ছিল, আরও কম ছিল হয়তো। তো এখন তো আর এরকম না, এখন তো প্রতিবার কাট মার্কসটা বাড়তেছে, কারণ তখন গুচ্ছ সম্পর্কে কারোর ধারণা ছিল না। এখন সবার ধারণা হয়েছে কোশ্চেন কেমন হয় সেটা সম্পর্কে সবার ধারণা হয়েছে, তো সেই অনুযায়ী সবাই প্রস্তুতি নিচ্ছে, তো এই জন্য কাট মার্কসটা বাড়ছে। কিন্তু যে কোনো ভার্সিটির জন্য স্ট্যান্ডার্ড মার্ক হচ্ছে 70%, সেটা মেডিকেল হোক ভার্সিটি হোক সব ক্ষেত্রে। মেডিকেলের ক্ষেত্রে কী হয়, 70 থেকে 74 এরকম কাট মার্কস আসে, তাই না? আবার 68 এরকম কাট মার্ক আসে। আর ভার্সিটিগুলোর ক্ষেত্রে 60%, 56% এরকম পার্সেন্টেজে কিন্তু চান্স হয়ে যায়। তো এটা তোমার সিকিউর করতে হবে। এখন তোমার যদি 65টার মতো শিওর হয়ে যায় তাহলে তোমার দাগানোর দরকার নাই, ছেড়ে দাও, ওইখানে ছেড়ে দাও, আর দাগাইতে হবে না। দাগাবার তখন যখন তোমার মনে হয় যে কোশ্চেনটা অনেক ইজি কিন্তু তুমি 65টাই পারছো, বাকিরা আরও বেশি পারবে, তখন তুমি রিস্ক নিতে পারো। কিন্তু রিস্ক আবার এমন নিও না যে কোশ্চেন তুমি জীবনও দেখো নাই, জীবনও পড়ো নাই, সেই কোশ্চেন তুমি আনসার করে আসছো। রিস্ক তুমি সেসব কোশ্চেনের উপর নিবা যেগুলো তোমার 50-50, মানে তুমি কখনো না কখনো পড়ছো, তোমার চোখের মধ্যে উত্তরটা ভাসছে বাট তুমি শিওর না, সেই কোশ্চেনগুলোর ক্ষেত্রে টাচ করবো, অন্য কোনো কোশ্চেনের ক্ষেত্রে টাচ করবো না। এটা করলে তোমার চান্স মিস হয়ে যাবে আর এটা সবথেকে বড় ভুল হবে, ঠিক আছে? বাংলা সাহিত্য পাঠ থেকে তুমি পড়বা গদ্য আর পদ্য। গদ্যের প্রত্যেকটা লাইন, গদ্যের মধ্যে কতগুলো চরিত্র আছে, সেই চরিত্রগুলা কি কি করছে সব পড়তে হবে। পদ্যের মধ্যে কোনো স্পেসিফিক শব্দ উল্লেখ থাকলে, স্পেসিফিক জায়গার কথা উল্লেখ থাকলে সেগুলো পড়তে হবে। এখানে তোমাদের শর্ট সিলেবাস থেকে কোশ্চেন করা হবে, 80%-এর মতো শর্ট সিলেবাস থেকেই থাকবে। আর বাকি 20% কোথায় থেকে থাকবে? বাকি 20% থাকবে ফুল সিলেবাস থেকে, তাই না? তো খুব বেশি না, কিন্তু তুমি 80% কমন পাচ্ছ শর্ট সিলেবাস থেকে। শর্ট সিলেবাসের বাইরে গিয়ে যদি তুমি পড়ো তাহলে যে গদ্যগুলো পূর্বে HSC 20, HSC 21, তারপরে HSC 22 এগুলোতে ছিল সেগুলো পড়বা। মেইনলি HSC 20, HSC 20-এর যে পরীক্ষাটা ছিল তখন কিন্তু ফুল সিলেবাসে হয়েছিল, তাই না? তো সেই সিলেবাসটা ফলো করবা। সেই সিলেবাসের মধ্যে যে গদ্যগুলো আছে, যে পদ্যগুলো আছে সেগুলো জাস্ট একটু দেখে যাবা। কবি পরিচিতি পড়বা, পাঠ পরিচিতি পড়বা। পাঠ পরিচিতি থেকে অবশ্যই প্রত্যেকটা গদ্যের প্রত্যেকটা পদ্যের মূল ভাব পড়তে হবে, মূল নীতিটা পড়তে হবে। খাতার মধ্যে নোট করে ফেলো যেগুলো বলছি। গদ্যগুলা কোন প্রবন্ধ থেকে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা লিখতে হবে। সেই গ্রন্থগুলো যদি কোনো পত্রিকায় প্রকাশিত হয়ে থাকে সেটা তোমার পড়তে হবে। কবি পরিচিতির মধ্যে সব কবি পরিচিতি শুধুমাত্র বই থেকে পড়বা, বইয়ের বাইরে কোনো কবি পরিচিতি পড়ার দরকার নাই, এক্সপেক্ট মাইকেল মধুসূদন দত্ত, কবি কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুর। এই তিনজন কবির কবি পরিচিতি তোমার বইয়ের মধ্যে যত জায়গায় আছে সব জায়গা থেকে পড়তে হবে। প্লাস ওদের যে গ্রন্থগুলো উল্লেখিত আছে তোমার কবি পরিচিতিতে, সেই গ্রন্থগুলো রিলেটেড কিছু রিসার্চ করে পড়বা, ঠিক আছে? আর বাকি কবিগুলার কবি পরিচিতি শুধু বই থেকে পড়বা, তাহলেই হবে। এরপর শব্দার্থ, শব্দার্থ খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এই শব্দার্থগুলো প্রত্যেকটা গদ্যের প্রত্যেকটা পদ্যের শব্দার্থগুলো পড়বা। পদ্যের মধ্যে তার শব্দার্থ নাই, শব্দার্থ সব আছে গদ্যের মধ্যে। আর পদ্যের মধ্যে শব্দার্থ শুধুমাত্র বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার মধ্যেই এত এত শব্দার্থ, বাট মেইনলি এত শব্দার্থ নাই, ওখানে শুধু চরণগুলোর ব্যাখ্যাগুলো দেওয়া আছে। তো কী করতে হবে তোমাকে, ওই চরণগুলোর ব্যাখ্যাও পড়তে হবে, কারণ সরাসরি চরণ তুলে দিতে পারে। চরণের দিয়ে কী বোঝাইছে, মূল ভাব কী, এই চরণের মূল ভাব কী, এই চরণের মূল ভাষ্য কী, এভাবে কোশ্চেন করতে পারে। তো গদ্য, পদ্য, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, এগুলো হচ্ছে বাংলা সাহিত্যের জন্য পড়বা, আর কিছু পড়ার দরকার নাই। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে তাহলে কি বাংলা সহপাঠ পড়বো না? সহপাঠ থেকে উপন্যাস এবং হচ্ছে নাটক, এই দুইটাই তো। এখন এই দুইটা তুমি কিভাবে পড়বা? এত বড় নাটক, এত বড় উপন্যাস পড়ার কোনো দরকার আছে? একদমই না।
প্রধান যে চরিত্রগুলো আছে উপন্যাসের মধ্যে, নাটকের মধ্যে, সেই চরিত্রগুলো রিলেটেড কিছু উক্তি, গুরুত্বপূর্ণ উক্তি পড়বা, যেগুলো দেখবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছে সেগুলো পড়বা। আরেকটা কাজ হচ্ছে ওদের উপন্যাস বা নাটক যেটার বিভিন্ন অনুবাদ আছে, ইংরেজি নাম আছে, কোন সালে অনুবাদ করা হয়েছে, কে অনুবাদ করছে, এই কথাগুলো ভালো করে পড়বা। কবি পরিচিতি ওইটারও কি গুরুত্বপূর্ণ। নাটকের ক্ষেত্রে সংলাপ খুবই গুরুত্বপূর্ণ। সংলাপ তোমার বড় বড় সংলাপ দেখার দরকার নেই, যেখানে যেখানে দেখো ছোট ছোট সংলাপগুলো আছে সেই ছোট ছোট সংলাপগুলো দেখে যাবা। এখন কথা হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে তুমি কি পড়বা। বাংলা ব্যাকরণ থেকে এখানে যে 7টা টপিক আছে, এই 7টা টপিক পড়লেই হয়ে যাবে। এখন এই 7টা টপিকের মধ্যে কি সব কিছুই পড়বা? একদমই না। 7টা টপিকের মধ্যে এই যে শুদ্ধ বানান, এটা তোমার পড়তে হবে। কিছু কিছু বানান আছে যেগুলো বিসিএসে আসছে, সেগুলো পড়বা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে প্লাস রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছে এমন যে কোশ্চেনগুলো আছে না, সেগুলো একটু ভালো করে পড়বা। আর যেহেতু এবার কোশ্চেন করবে এমবিএসটিও আর জাস্ট হচ্ছে তত্ত্বাবধানে থাকবে, সেহেতু এদের যত কোশ্চেন আছে, এদের প্রিভিয়াস যে কোশ্চেনগুলো এরা যখন করছে সেখান থেকে শুদ্ধ বানানটা পড়বা। বাগধারাটা পড়বা হচ্ছে ক্লাস 9-10-এর বাংলা ব্যাকরণ বই থেকে বাগধারাটা পড়বা। সেখানে কয়েকটা বাগধারা আছে, জাস্ট ওই কয়েকটা বাগধারা পড়ে যাও তাহলেই হবে। আর এক কথায় প্রকাশ, এটাও ওই সায়েন্সের ক্লাস 9-10-এর ব্যাকরণ বই থেকেই পড়বা। বাক্য বলতে যৌগিক বাক্য, জটিল বাক্য, সরল বাক্য কোনগুলো সেগুলা। পদ প্রকরণ বলতে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়, এই পদগুলো তোমাকে পড়তে হবে। উচ্চারণ কঠিন একটা জিনিস, এটা তুমি স্কিপ করলে করতে পারো, আর যদি তুমি পারো তাহলে পড়ে যাবা, সমস্যা নেই, কারণ এখান থেকে তো তোমার 10-এ 10 পেতে হবে এমনটা না। সন্ধি বিচ্ছেদ সহজেই পারা যায়। তারপর নত্যবিধান, সত্যবিধান, এটা আরেকটা হচ্ছে ব্যাকরণের ইতিহাস। মূল কথা হচ্ছে এখান থেকে তোমাকে শুদ্ধ বানান, বাগধারা, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে সমাস প্রত্যয়, এরপর বাক্য পদ প্রকরণ, এই 5টা টপিক পড়ে যাবে। 10-এর মধ্যে অ্যাটলিস্ট 6 থেকে 7টা প্রশ্ন থাকবে, এমন হতে পারে 10টা প্রশ্ন এই 5টা টপিক থেকে থাকতে পারে। এরপর যদি সময় পাও উচ্চারণ, তারপর সন্ধি বিচ্ছেদ পড়বা, এগুলো পড়ে যাবা, এই দুইটা পড়ার দরকার নেই, তাহলেই হবে, আর কিছুই পড়তে হবে না। ঠিক আছে? তো এটাই ছিল বাংলার সাজেশন এবং ইংরেজির সাজেশন। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর আমি তোমাদেরকে আগামী দুদিন, যারা বি ইউনিট তাদেরকে আগামী দুদিন, আর যারা এ ইউনিট তাদেরকে আগামী 10 দিন কীভাবে আমি সাহায্য করতে পারি, কি করলে তোমাদের উপকার হবে একটু কমেন্ট করে জানাবা। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে উপকার করার জন্য। আর এটাই হচ্ছে আমার মূল দায়িত্ব, শিক্ষার্থীদের সমস্যাগুলি সমাধান করা। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে।
সে অবধি সুস্থ থাকো। আর হ্যাঁ, যারা হাবিপ্রবির জন্য প্রস্তুতি নিচ্ছ, হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই হাজী দানেশের প্লেলিস্টটাকে ফলো করবা। সেখানে কিন্তু ইংলিশের 25 মার্কের জন্য একদম বেসিক থেকে আলট্রা লেভেল পর্যন্ত ক্লাস নেওয়া হচ্ছে। ক্লাসগুলি করার মাধ্যমে হাবিপ্রবির জন্য ইংলিশে যে 25 মার্ক সেটা সিকিউর হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।